সুনামগঞ্জে শতাধিক পথশিশু ও ছিন্নমূল মানুষদের নিয়ে পিঠা উৎসব অনুষ্ঠিত হয়েছে। শুক্রবার দুপুরে শহরের শাপলায় বিশ্বজন স্বেচ্ছাসেবী সংগঠনের উদ্যোগে এ পিঠা উৎসব অনুষ্ঠিত হয়। সংগঠনের সদস্যরা নিজেরা বিভিন্ন ধরনের পিঠাপুলি তৈরি করে পথশিশু ও ছিন্নমূল মানুষদের খাওয়ানোর ব্যবস্থা করেন। এর মধ্যে ফুল পিঠা, পাটিসাপটা, বাদামি পিঠা, সন্দেশ, মালপোয়া, জাম পিঠা সহ নানা ধরনের বাহারি পিঠার আয়োজন ছিল সেখানে। পিঠা উৎসবে অতিথি হিসেবে উপস্থিত ছিলেন সুপ্রিম কোর্টের আইনজীবী মোহাম্মদ শিশির মনির, সংগঠনের উপদেষ্টা নুরুল হাসান আতাহার, সুপ্রভা রানী, কামরুজ্জামান কামরুল। উপস্থিত ছিলেন সংগঠনের প্রতিষ্ঠাতা কর্ণবাবু দাস, সভাপতি মাহবুবা জেবা, সাংগঠনিক সম্পাদক অন্তর কর, অর্থ সম্পাদক বাকি বিল্লাহ, সদস্য রণদয় সরকার সহ আরও অনেকে। জানা গেছে, তরুণ শিক্ষার্থীদের এই সংগঠন দীর্ঘদিন যাবৎ রক্তদান ও মানবিক বিভিন্ন কার্যক্রম পরিচালনা করে আসছে। Star TV news desk.